এবং আমার চ্যানেলে অনেক কমেন্টস এসে থাকে যে আমি শেফ কোর্স করেছি, প্রপারলি আমি শেফ কোর্স করেছি, কোর্স কমপ্লিট করেছি, আমি দেশের বাইরে কিভাবে চাকরির জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো, কি করতে হবে?
অবশ্যই এই প্রশ্নটা যখন আসে তখন আমি বলবো যে শেফ কোর্স করেছি না, শেফ কোর্স করে সেটাকে প্র্যাকটিস করেছেন কিনা, ইন্টার্ন করেছেন কিনা, কিছুটা এক্সপিরিয়েন্স জব সেক্টরে হয়েছে কিনা। কাজ শেখা এক জিনিস, জব সেক্টরে পাংচুয়ালিটি আরেক জিনিস।
মানে বাংলাদেশে যদি শেফ কোর্স করে থাকে তাকে অবশ্যই আগে এক্সপেরিয়েন্স হতে হবে, নিতে হবে, দেন দেশের বাইরে কিভাবে অ্যাপ্লাই করবে।
নিতে হবে, ইন্টার্নশিপ করতে হবে, তাকে জানতে হবে কোন সেক্টরে সে কাজ করবে। দেশের বাইরে তো আমাদের দেশ থেকে অনলাইনেই সব জায়গায় অ্যাপ্লাই করে। ক্যাটারার গ্লোবাল নামে একটা সাইট রয়েছে যেখানে অ্যাপ্লাই করা যায় সারা বিশ্বে। এছাড়া বিভিন্ন হোটেলের আলাদা ওয়েবসাইট রয়েছে, তাদের ক্যারিয়ারের ভিতর যথেষ্ট পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, অ্যাপ্লাই করলে সরাসরি তার জব পেতে পারে। এছাড়া আমাদের দেশ আরও বেশি ডেভেলপ হচ্ছে উইথ the agency, যারা ভিসা প্রোভাইড করে, যারা ওয়ার্ক পারমিট প্রোভাইড করে, that is so important. So আপনার স্টেপিংগুলো হবে হচ্ছে কাজ শেখা, ইন্টার্নশিপ করা, then step in to the agency or direct contact with the hotels and restaurants in abroad, so you can get visa easily. এবং চেষ্টা করলে অবশ্যই আপনি পাবেন, আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে পেশেন্স নিয়ে সেটার পিছনে সময় ব্যয় করতে হবে, then you can get job.
তো দর্শক, আপনারা জানতেই পারলেন ড্যানিয়েল সি গোমেজের কাছে যে শেফ ক্যারিয়ার অবশ্যই অনেক ভালো এবং আমাদের দেশে এবং বিদেশে কিভাবে অ্যাপ্লাই করবে সে সব কিছু ড্যানিয়েল সি গোমেজ আমাদের শেয়ার করেছে। এবং আমি আশা করি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো উপকৃত হবেন। সবাই অনেক ভালো থাকবেন এবং শেফ কোর্সের বিভিন্ন জিনিস জানতে, বিভিন্ন টপিক সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। Thanks.